সবারই আজকে শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়ে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবার দোয়া কবুল করে, আমিন। পাঞ্জাবি পিন্দা দিলাম, অল্প আতর লাগাই, মুখাটা খুব সুন্দর আতর, এটা ব্যবহার করবেন। আপনার চব্বিশ ঘন্টার সময় হয়তো দুই তিন দিন আপনার কাপড়ে লাগিয়ে থাকলেও পুরা গ্যারান করবো, সেন্টটা বহুত ভালো। গতিকে ইনশাল্লাহ আমি সবার জন্য, বিশ্বের মুসলমানের জন্য দোয়া করব। নতুন নতুন জামা পরে নামাজে যাইতে লাগে, যেরকম আমরা মাঠে যাই, আমরা গরিবের লেগে আজকে হজের সমান। তো সবাই আমার জন্য দোয়া করবেন। যাইতেছি ফাইনালি নামাজ পড়বার, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।